নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতেই পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি নিফটি ফিফটির কথা বলি, তো আজকের দিনে দেখতে পাচ্ছেন নিফটি ফিফটিতে কিন্তু একটা ভালোই পতন দেখা গেছে। তো একটা নিচের দিকে লেভেল বলেছিলাম পঁচিশ হাজার সাতশো এবং এটাও বলেছিলাম এই পঁচিশ হাজার সাতশো এই লেভেলটা যদি ভেঙে ফেলে তাহলে নিচের দিকে কিছুটা পতন আসতে পারে। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন সেরকমই একটু ভারী পতন দেখা গেছে। তো আজকের দিনে এই নিফটি ফিফটি এটা শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট পড়েছে। আর যদি দেখেন এই নিফটি এই গত পাঁচ দিন ধরে নিয়মিত কিন্তু নিচের দিকেই পড়ছে, অল্প অল্প করে হলেও যদি দেখেন এই পাঁচ দিনে প্রায় কিন্তু এক দশমিক ছয় শূন্য পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। আগামীকাল তো মার্কেট ক্লোজ থাকবে, তবে তার পরের দিন এই নিফটি ফিফটি যদি পঁচিশ হাজার ছশোর উপরে ক্লোজিং না দিতে পারে বা এই পঁচিশ হাজার ছশো নিচে ক্লোজিং দেয়, তাহলে কিন্তু মার্কেটে একটা বড় ডাউনফল আসতে পারে। আর যদি কথা বলি আজকে এই নিফটির এক্সপায়ারি ছিল এবং মার্কেটে আজকে কল রাইটাররাই বেশি শক্তিশালী ছিল। তো নিচের দিকের বিভিন্ন যে স্ট্রাইক প্রাইস থাকে, এই যেমন পঁচিশ হাজার সাতশো, পঁচিশ হাজার ছশো পঞ্চাশ, পঁচিশ হাজার ছশো, তারপরে যে রয়েছে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ, এইগুলোতে বহু কল রাইটার বসেছিল। তো এই কল রাইটার বা মার্কেটে এই বিয়াররা শক্তিশালী হওয়ার কারণেই আজকে মার্কেট পড়েছে। এছাড়াও যদি দেখেন এই এফআইআই এরা তো গত কয়েকদিন ধরে বিক্রি করেই চলেছে। তো যদি দেখেন ক্যাশ মার্কেটেও এই নিয়মিত পরপর কয়েকদিন বিক্রি করেছে। এবং যদি এফএনও মার্কেটের কথা বলি তো দেখতে পাচ্ছেন এই যে ইন্ডেক্স ফিউচার রয়েছে এইখানে বিক্রি করেছে, অপশানে বিক্রি করেছে এবং স্টক ফিউচার এখানেও দেখতে পাচ্ছেন বিক্রি হয়েছে এবং স্টকের যে অপশান রয়েছে সেখানেও বিক্রি করেছে। মানে চৌতরফা কিন্তু এই এফআইআই মার্কেটে বিক্রি করেই যাচ্ছে। এবং এরই সঙ্গে সঙ্গে যদি কথা বলি এই গতকাল আমেরিকান মার্কেটের যে ডাউ জোন্স সেটাও কিন্তু অনেকটা নিচের দিকেই পড়েছিল, দেখতে পাচ্ছেন একটা বড় গ্যাপ ডাউন দেখিয়েছিল, প্রায় এক দশমিক এক তিন পার্সেন্ট পড়েছিল এবং তারপরে কিছুটা রিকভার হয়ে একদম ফ্ল্যাট ট্রেড করে। আর আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেট চলাকালীন এই ডাউ জোন্সের ফিউচার যেটা ট্রেড করে তাতেও দেখতে পাচ্ছেন একটা ভালো পতন কিন্তু দেখা গেছে। এখনো দেখতে পাচ্ছেন শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্ট নিচে ট্রেড করছে এবং ইন্ডিয়ান মার্কেট যখন ওপেন ছিল তখন তো এই পতন আরো বেশি ছিল। এবং গ্লোবাল মার্কেটেও যদি দেখেন দেখতে পাচ্ছেন এই যে ড্যাক্স রয়েছে এটা এক দশমিক শূন্য সাত পার্সেন্ট মতো ডাউন, তারপরে ফুটসি এটা শূন্য দশমিক চার এক পার্সেন্ট পড়েছে, ক্যাক ফর্টি পড়েছে শূন্য দশমিক নয় পাঁচ পার্সেন্ট। আর যদি এশিয়ান মার্কেটের কথা বলি তো এই জাপানের মার্কেট নিক্কেই এটা এক দশমিক সাত চার পার্সেন্ট ডাউন, তারপরে যে চীনের মার্কেট রয়েছে সাংহাই এটা শূন্য দশমিক চার এক পার্সেন্ট পড়েছে, এই হ্যাংস্যাং এটা পড়েছে শূন্য দশমিক সাত নয় পার্সেন্ট। এবং যদি কোসপির কথা বলি যেটা সাউথ কোরিয়ার মার্কেট এটা দুই দশমিক তিন সাত পার্সেন্ট পড়েছে। তো দেখতে পাচ্ছেন গ্লোবাল মার্কেটেও কিন্তু একটা ভালো প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। তো কি কারণে এই গ্লোবাল মার্কেটে প্রেসার লক্ষ্য করা যাচ্ছে? তো যদি দেখেন এই ট্রাম্পের ট্যারিফের জন্যই কিন্তু গ্লোবাল মার্কেটে এই প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। তো এর কিছুদিন আগে কভার করেছিলাম এই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নিয়ে আমেরিকার যে সুপ্রিম কোর্ট রয়েছে সেখানে কেস চলছে। তো আমেরিকা সুপ্রিম কোর্ট এখানে এই নিয়েই মামলা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের ওপর যে ট্যারিফ বসাচ্ছে সেটা কিন্তু তার পাওয়ারের মধ্যে নেই, মানে এটাই বলা হচ্ছে এই যে ট্যারিফ সেটা অসাংবিধানিক। তো এই নিয়েই যদি দেখেন সুপ্রিম কোর্টে এই যে হিয়ারিং এটা রয়েছে নভেম্বরের পাঁচ তারিখে। তো যেখানেই আমেরিকার ট্রেজারি সেক্রেটারি বেসেন্টজি তিনি কিন্তু উপস্থিত থাকবেন। তো যদি এই সুপ্রিম কোর্ট থেকে এই ট্যারিফের বিপরীতে রায় আসে বা ডোনাল্ড ট্রাম্পের বিপরীতে রায় আসে, তাহলে কিন্তু সেটা মার্কেটকে একটা ভালো স্বস্তি দিতে পারে। তবে ডোনাল্ড ট্রাম্প এক্ষুনি ছেড়ে দেওয়ার পাত্রও নয়। ডোনাল্ড ট্রাম্প কি বলছে দেখতে পাচ্ছেন, যদি এই প্ল্যানে মানে ট্যারিফ বসানোর যে ব্যাপারগুলো সেগুলো যদি সুপ্রিম কোর্ট অ্যালাউ করে দেয় বা সুপ্রিম কোর্ট বলে দেয় এগুলো নিয়মের মধ্যেই হচ্ছে, তাহলে তো এটা মিটেই গেল। কিন্তু যদি এই প্ল্যানে বা এই ট্যারিফ বসানোর ব্যাপারগুলো এই সুপ্রিম কোর্ট অসাংবিধানিক বলে দেয়, তাহলে কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের কাছে প্ল্যান বিও রয়েছে। তো ডোনাল্ড ট্রাম্প তিনি এটাই বলছেন, এই যে বিভিন্ন দেশের উপর ট্যারিফ বসানো হচ্ছে সেটা ন্যাশনাল সিকিউরিটিকে মাথায় রেখেই করা হচ্ছে এবং এই ট্যারিফ বসানোর কারণেই আমেরিকার যে মার্কেট রয়েছে সেগুলো কিন্তু একদম অল টাইম হাইয়ের কাছে চলছে। তো আগামীকাল নভেম্বরের পাঁচ তারিখ রয়েছে এবং কালকের দিনেই এত বড় কিন্তু একটা রায় সামনে আসতে চলেছে। তো এরকমও মনে করা হচ্ছে এই সুপ্রিম কোর্ট যদি এই ট্রাম্পের ট্যারিফের বিপরীতে রায় দেয়, তাহলে এই পাঁচশো মিলিয়ন ডলারের রিফান্ড কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের সরকারকে করতে হবে এবং এর সঙ্গে সঙ্গে ইন্ডিয়ার এই ট্রেড ডিলের ব্যাপারেও অনেক কিছু সুবিধা কিন্তু হতে পারে। তো বুঝতেই পারছেন এই ব্যাপার নিয়ে বাজারে একটা আনসার্টেনিটি তৈরি হয়েছে যে কালকের দিনে কি রায় সামনে আসবে বা সুপ্রিম কোর্ট তার যে ডেট সেটা পিছবে কিনা। তো কালকের দিনের এই যে রায়, এটা দেখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং এর সঙ্গে সঙ্গে যদি কথা বলি, এই কিছুদিন আগেই ডোনাল্ড ট্রাম্প চায়নার প্রেসিডেন্ট জাই জিনপিং এর সঙ্গে একবার মিটিং করেছিলেন এবং সেখানে মৌখিকভাবে কিছু ডিল হয়েছিল। তবে সেখানে কিন্তু এটাও বলা হয়েছিল যে পরবর্তী এক সপ্তাহের মধ্যে চায়নার সঙ্গে লিখিত ডিল কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে এক সপ্তাহ সেটা প্রায় কমপ্লিট হতেই চলেছে, কিন্তু এখনো পর্যন্ত এই আমেরিকা এবং চায়নার মধ্যে কোনো লিখিত ডিল কিন্তু হচ্ছে না। তো এই সুপ্রিম কোর্ট যদি এই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফকে অসাংবিধানিক বলে দেয় বা ক্যান্সেল করে দেয়, তাহলে তো যে দেশগুলোর উপর ট্যারিফ বসানো হচ্ছে সেগুলো ক্যান্সেল হয়ে যাবে এবং এগুলো সমস্ত বিশ্বের জন্যই ভালো হবে। তো সেই দিকেও কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ার সরকারই নয়, বিভিন্ন দেশের যে সরকার তারাও নজর রেখেছে এবং তার সঙ্গে সঙ্গে ইনভেস্টাররাও নজরে রেখেছে। মানে কালকের দিনটা কিন্তু স্টক মার্কেটের জন্য একটা বড় গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। তো এরকম সব আনসার্টেনিটির জন্যই যদি দেখেন মার্কেটে আজকে ভালো প্রেসার লক্ষ্য করা গেছে। তো এই নিফটি ফিফটি এটা শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট পড়েছে, নেক্সট ফিফটি পড়েছে শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট, নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক চার সাত পার্সেন্ট পড়লো, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা পড়েছে শূন্য দশমিক চার শূন্য পার্সেন্ট, মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক ছয় এক পার্সেন্ট পড়েছে। তারপরে Nifty hundred, two hundred, five hundred এগুলো সবই দেখতে পাচ্ছেন শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে। মিড ক্যাপ ফিফটি পড়েছে শূন্য দশমিক পাঁচ এক পার্সেন্ট, মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক চার দুই পার্সেন্ট পড়লো, স্মল ক্যাপ হান্ড্রেড এটা পড়েছে শূন্য দশমিক আট দুই পার্সেন্ট, তারপরে mid cap one hundred fifty এটা শূন্য দশমিক তিন ছয় পার্সেন্ট পড়েছে, স্মল ক্যাপ ফিফটি পড়েছে শূন্য দশমিক আট আট পার্সেন্ট এবং small cap two hundred fifty এটা শূন্য দশমিক ছয় ছয় পার্সেন্ট পড়েছে। তো দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রতিটা বড় বড় ইন্ডাইসেসেই কিন্তু বড় বড় পতন লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সঙ্গে সঙ্গে যদি ওভারঅল মার্কেট ব্রেথের কথা বলি তো এটাও খারাপ। দেখতে পাচ্ছেন এই তিন হাজার একশো একাশি খানা স্টক যেগুলো আজকে এনএসসি তে ট্রেড হয়েছে তাদের মধ্যে বাড়া শেয়ারের সংখ্যা মাত্র এক হাজার বত্রিশ খানা এবং পড়া শেয়ারের সংখ্যা দু হাজার বাষট্টি খানা। তো বলতে পারেন একটা বাড়া শেয়ারের সামনে দুখানা কিন্তু পড়া শেয়ার আজকে মার্কেটে রয়েছে। আর বিভিন্ন সেক্টরগুলো কিরকম পারফর্ম করলো, নিফটি অটো এটা শূন্য দশমিক আট ছয় পার্সেন্ট পড়েছে, তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়লো, এফএমসিজি এটা শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্ট পড়েছে, নিফটি IT পড়লো এক পার্সেন্টের ওপরে, মিডিয়া পড়েছে শূন্য দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট এবং মেটালে ভালো র্যালির পর আস্তে আস্তে পতনও দেখা যাচ্ছে। আজকের দিনে এক দশমিক চার চার পার্সেন্ট পড়েছে। ফার্মা পড়েছে শূন্য দশমিক চার আট পার্সেন্ট, পিএসইউ ব্যাংক এটা পড়লো শূন্য দশমিক এক এক পার্সেন্ট এবং প্রাইভেট ব্যাংকে শূন্য দশমিক আট পার্সেন্ট পতন দেখা গেছে। মানে ওভারঅল প্রতিটা সেক্টর কিন্তু আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে। তো অনেকেরই পোর্টফোলিও আজকে কিন্তু নেগেটিভে বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরই সঙ্গে সঙ্গে বিএসই সেন্সেক্স এটা পড়েছে শূন্য দশমিক ছয় দুই পার্সেন্ট এবং নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক চার সাত পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। এরপরে চলুন দেখে নিই, অনেক স্টক আজকে অ্যাকশনে ছিল, কিছু কোম্পানির জন্য কিছু নিউজ এসেছে এবং তার সঙ্গে সঙ্গে অনেক কোম্পানি এই কোয়ার্টার টু রেজাল্টের কারণে আজকে অ্যাকশনে ছিল। এবং আজকে মার্কেটে বেশিরভাগ সেক্টর অনেকটা করে পড়ে বন্ধ হলেও অনেক স্টকে কিন্তু আজকের দিনে ভালো ভালো অ্যাকশনও দেখা গেছে। তো চলুন প্রথমে যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করব তার নাম দেখতে পাচ্ছেন থ্রি এম ইন্ডিয়া লিমিটেড। তো রিটেল ইনভেস্টরদের পোর্টফোলিওতে এই স্টকটা থাকার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, কারণ দামই দেখতে পাচ্ছেন এই পঁয়ত্রিশ হাজার সাতশো আশি টাকার কাছাকাছি রয়েছে। মানে একটা শেয়ার কিনতে এত টাকা কিন্তু লাগবে। তো সেই কারণে রিটেল ইনভেস্টররা এরকম শেয়ারের দিকে ঝোঁকে না। তো এই শেয়ারটা দেখতে পাচ্ছেন আজকের দিনে ষোলো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট বেড়েছে। কিন্তু যদি দেখেন কোম্পানির মার্কেট ক্যাপ কত, এই চল্লিশ হাজার কোটি মার্কেট ক্যাপ। আর সেখানে উল্টো দিকে যদি কথা বলি, এই যেমন ভোডাফোন আইডিয়া, এই কোম্পানিগুলোর মার্কেট ক্যাপ কেমন রয়েছে, এক লাখ কোটি। মানে যদি সাইজ হিসেবে দেখেন তাহলে থ্রি এম ইন্ডিয়ার থেকে এই যে ভোডাফোন আইডিয়া সেটা প্রায় আড়াই গুণ বড় কোম্পানি এবং সেখানে দামও দেখেন অনেক কম রয়েছে, এই ন টাকা দশ টাকার কাছাকাছি ঘোরে। তো সেই কারণে রিটেল ইনভেস্টররা অনেকেই ভাবে যে ভোডাফোন আইডিয়ার মতো কোম্পানিগুলো ছোট কোম্পানি, কিন্তু আসলে দেখতে পাচ্ছেন এরকম যে বড় বড় দাম রয়েছে, এই দামের কোম্পানিগুলোর থেকে ভোডাফোন আইডিয়ার মতো কোম্পানিগুলো কিন্তু অনেক বড় কোম্পানি। তো এই কোম্পানিটা কেন আজকে বাড়লো? কোম্পানির যে রেজাল্ট সেটা খুব ভালো এসেছে। তো যদি দেখেন কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার চোদ্দ পার্সেন্ট বেড়েছে, এগারোশো এগারো কোটি থেকে বেড়েছে বারোশো ছেষট্টি কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। তারপরে এবিটা একশো তিরাশি কোটি থেকে বেড়ে হয়েছে দুশো ছাপ্পান্ন কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। এবং যদি নেট প্রফিটের কথা বলি, এটা একশো চৌত্রিশ কোটি থেকে তেতাল্লিশ পার্সেন্ট বেড়েছে একশো একানব্বই কোটি, এটাও কোয়ার্টারলি বেশি এসেছে। এবং দেখতে পাচ্ছেন এই রেজাল্টের পরে এই স্টকটা এত ভালো পারফরমেন্স দেখিয়েছে যে এরকম পারফরমেন্স গত দশ বছরেও কিন্তু এই কোম্পানি দেখাতে পারেনি। এবং এরই সঙ্গে সঙ্গে এই যে আইসিআইসিআই সিকিউরিটি রয়েছে তারা এই স্টকটাকে একটা বড় টার্গেট প্রাইস দিয়েছিল। তো আজকের দিনে কুড়ি পার্সেন্ট বাড়ার কারণে সেই যে টার্গেট প্রাইস সেটাকেও কিন্তু পেছনে ফেলে দিয়েছে। তো কিছুদিন আগে এই যে টার্গেট প্রাইস সেটাই পঁয়ত্রিশ হাজার ছশো দশ থেকে বাড়িয়ে এই পঁয়ত্রিশ হাজার সাতশো করা হয়েছিল। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন স্টকটা কিন্তু তার অনেক ওপরেই ট্রেড করেছে। এরপরে আরো একটি বড় সাইজের company Hitachi energy India limited. তো দেখতে পাচ্ছেন আজকের দিনে তেরো দশমিক পাঁচ দুই পার্সেন্ট বেড়েছে এবং এর মার্কেট ক্যাপ কত, বিরানব্বই হাজার কোটির। যদি দেখেন এই ভোডাফোন আইডিয়ার প্রায় কাছাকাছি সাইজের একটি কোম্পানি, কিন্তু স্টকের যে প্রাইস সেটা অনেকটা বেশি রয়েছে। তো এই স্টকটা আজকে তেরো দশমিক পাঁচ দুই পার্সেন্ট বেড়েছে। আর দেখুন এরকম ভাবাটাও ভুল হবে যে স্টকের প্রাইস বড় বলে রিটার্নও তৈরি করে না। যদি দেখেন ভালোই পারফর্ম করেছে, এক মাসে দেখতে পাচ্ছেন এগারো পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, ছ মাসে দেখুন উনচল্লিশ পার্সেন্ট বাড়া রয়েছে, এক বছরে কত পঁয়তাল্লিশ পার্সেন্ট বেড়েছে। এবং যদি পাঁচ বছরের কথা বলি দেখতে পাচ্ছেন দু হাজার সত্তর পার্সেন্ট বেড়েছে। তো শুধুমাত্র স্টকের প্রাইস দেখে, মানে স্টকের প্রাইস কম রয়েছে সেখানে ইনভেস্ট করবো, এই জিনিসটা কিন্তু ঠিক নয়। কোম্পানির যে বিজনেস সেটা বুঝুন, বোঝার পরে তারপরে ইনভেস্ট করার চেষ্টা করুন। তো এই কোম্পানির রয়েছে রেজাল্ট সেটা খুবই ভালো ছিল। যদি দেখেন সেলস ইয়ার অন ইয়ার আঠারো পার্সেন্ট বেড়েছে, পনেরোশো চুয়ান্ন কোটি থেকে বেড়ে আঠারোশো তেত্রিশ কোটি, এটা তো গতকালই কভার করেছিলাম। এবং যদি নেট প্রফিটের কথা বলি দেখতে পাচ্ছেন এই বাহান্ন কোটি থেকে বের হয়েছে দুশো চৌষট্টি কোটি, এবং কোয়ার্টারলিও এই যে নেট প্রফিট সেটা ডবল হয়েছে। তো এই রেজাল্টেরই কারণে আজকে স্টক এত বেড়েছে। এরপরের কোম্পানি টিবিও টেক লিমিটেড, তো কোম্পানিটা তার রেজাল্টের পরে বেড়েছে। যদি দেখেন স্টকটা আজকে প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। কোম্পানির যে সেলস এটা ইয়ার অন ইয়ার ছাব্বিশ পার্সেন্ট বাড়া রয়েছে, চারশো একান্ন কোটি থেকে বেড়েছে পাঁচশো আটষট্টি কোটি, এটা কোয়ার্টারলি বেশি রয়েছে। এবিটাই পঁচাত্তর কোটি থেকে ইয়ার অন ইয়ার সতেরো পার্সেন্ট বেড়েছে অষ্টআশি কোটি। এবং যদি নেট প্রফিটের কথা বলি তো এই ষাট কোটির নেট প্রফিট বেড়েছে সাতষট্টি কোটি, যেটা বারো পার্সেন্ট বেশি এবং কোয়ার্টারলিও এটা কিছুটা বেড়েছে। এবং এরই সঙ্গে সঙ্গে কোম্পানি তাদের যে ফিউচার গাইডেন্স সেটাও কিন্তু ভালো দিয়েছে। তারপরে স্নেইডার ইলেকট্রিক এটা তিন দশমিক ছয় তিন পার্সেন্ট বাড়লো, আর সিটি ইউনিয়ন ব্যাংক এটা বেড়েছে সাত দশমিক আট ছয় পার্সেন্ট। তো কোম্পানির রেজাল্ট গতকাল আলোচনা করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এই স্ট্রং কিউ টু রেজাল্টের কারণেই এই স্টকে কিন্তু আজকে আট পার্সেন্টের কাছাকাছি জাম্প দেখা গেছে। এবং আরো কিছু কোম্পানি বেড়েছে, যেমন জ্যোতি সিএনসি এটা সাত পার্সেন্টের কাছে বাড়লো। তারপরে ভারতী এয়ারটেল এটা বেড়েছে এক দশমিক সাত চার পার্সেন্ট এবং এটা তো আজকের দিনই অল টাইম হাই লাগিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আজকের হাই একুশশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য এবং বাহান্ন উইকের যে হাই সেটাও একুশশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য। তো কোম্পানির রেজাল্ট এটাও স্ট্রং ছিল। এরপরে চলুন দেখে নিই কোন শেয়ারগুলো আজকে অনেকটা করে ডাউনফল দেখিয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এই ব্লুজেট হেলথ কেয়ার কোম্পানি রয়েছে। তো রেজাল্ট বেরোবার পরেই দশ পার্সেন্টের লোয়ার সার্কিট লাগিয়ে দিয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এলো? তো কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার একুশ পার্সেন্ট ডাউন হয়েছে, দুশো আট কোটি সেলস পড়ে হয়েছে একশো পঁয়ষট্টি কোটি, যেটা কোয়ার্টারলি অনেকটাই কম। তারপরে এবিটা এই উনসত্তর কোটি থেকে পড়ে হয়েছে পঞ্চান্ন কোটি এবং এটাও কোয়ার্টারলি প্রায় হাফ হয়ে গিয়েছে। এবং যদি নেট প্রফিটের কথা বলি আটান্ন দশমিক চার কোটি নেট প্রফিট পড়ে হয়েছে বাহান্ন কোটি এবং যদি দেখেন কোয়ার্টারলি এটা তো আরো বেশি পতন দেখিয়েছে। তো এরকম রেজাল্টের কারণেই স্টক কিন্তু এত পড়েছে। তারপরে রিলায়েন্স পাওয়ার এবং এর সঙ্গে সঙ্গে এই যে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার, অনিল আম্বানি যে এডিএজি গ্রুপ রয়েছে তার কোম্পানিগুলো আজকের দিনে কিন্তু ভালো একটা পতন দেখিয়েছে। তো এই রিলায়েন্স ইনফ্রা এটা পাঁচ পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং এই রিলায়েন্স পাওয়ার এটা পড়েছে সাত পার্সেন্টের কাছাকাছি। তো কভার করেছিলাম ইডি অনিল আম্বানির যে অ্যাসেট রয়েছে সেখানে রেড হয়েছে এবং তারপরেও এই খবর এসেছে, দেখতে পাচ্ছেন এই ইন্ডিয়ান ফাইন্যান্সিয়াল ক্রাইম এজেন্সি তারা কিন্তু এই অনিল আম্বানির আটশো তিপ্পান্ন মিলিয়ন ডলারের যে প্রপার্টি সেটাকে ফ্রিজ করে দিয়েছে। তো এটাই গ্রুপের জন্য একটা যথেষ্ট বড় নেগেটিভ খবর। তবে কোম্পানি কি বলছে? তো কোম্পানি তো তাদের তরফ থেকে সাফাই দিচ্ছে। তো কোম্পানি এটাই বলছে যে এই ইডি যে সিজ করেছে তার কারণে কোম্পানির যে বিজনেস অপারেশন তার উপরে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না। তবে নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে কি পড়বে না তার ফলাফল কিন্তু আমরা আজকে মার্কেটে দেখতে পেয়েছি। এরপরে ট্রান্সফরমার অ্যান্ড রেকটিফায়ার্স লিমিটেড এটা পাঁচ দশমিক আট শূন্য পার্সেন্ট পড়েছে। গ্ল্যান্ড ফার্মা এটা পড়লো তিন দশমিক চার শূন্য পার্সেন্ট। তো কোম্পানি তার রেজাল্ট পেশ করেছিল এবং রেজাল্ট পেশ করার পরে বিভিন্ন ব্রোকার বিভিন্ন টার্গেটও দিচ্ছে। তো যদি দেখেন কোম্পানির এই যে প্রফিট এটা তো এই কোয়ার্টার টু এ বারো পার্সেন্ট বেড়েছে এবং এই রেজাল্টের পরে এই যে বড় একটা ইনভেস্টমেন্ট ব্যাংক রয়েছে এই গোল্ডম্যান স্যাচেস, তারা এই স্টকটাকে সেল কল দিয়েছে, মানে বিক্রি করার জন্য বলছে। তো কত টার্গেট দিয়েছে দেখতে পাচ্ছেন সতেরো টার্গেট দিয়েছে। তো বর্তমানে দাম চলছে এই উনিশশো পাঁচের কাছাকাছি, মানে গোল্ডম্যান স্যাচ এটা কিন্তু বলছে স্টকটা এইখান থেকেও আরো প্রায় দুশো পয়েন্ট পড়তে পারে, কারণ এই গোল্ডম্যান স্যাচ এরা বলছে কোম্পানির যে লং টার্ম ফান্ডামেন্টাল সেটা কিন্তু খুব একটা স্ট্রং নয়, একদম মিউটেড একটা পারফরমেন্স এই কোম্পানি দেখাতে পারে। তবে দেখুন শুধুমাত্র এই ব্রোকার একটা কল দিচ্ছে বলেই যে আপনাকে সেই হিসাবে সিদ্ধান্ত নিতে হবে সেরকমটাও কোনো ব্যাপার নয়। এরকম অনেক ব্রোকার থাকে এবং তারা বিভিন্ন ধরনের টার্গেটও দেয়। যদি দেখেন এই স্টকের ব্যাপারে আজকে অন্য একটা ব্রোকার আবার পজিটিভ টার্গেটও দিয়েছে।
এই যেমন দেখতে পাচ্ছেন এই মতিলাল ওসওয়াল, এরা কিন্তু এদের যে টার্গেট প্রাইস সেটা আবার বাড়িয়ে দিয়েছে। কিন্তু মার্কেটে এই কথাই বলি, যদি একই সঙ্গে ভালো খবর আসে এবং খারাপ খবর আসে তাহলে কিন্তু মার্কেটে এই যে খারাপ খবর সেটাই বারবার যেতে, তো সেরকমটাই কিন্তু আজকে হয়েছে। তারপরে অ্যাপেল থ্রি I এটা পড়েছে তিন দশমিক পাঁচ এক পার্সেন্ট। তো রেজাল্টের পর থেকেই ক্রমাগত পড়ছে, তবে কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু ভালোই ছিল। তারপরে গডফ্রে ফিলিপস এটা পড়লো দুই দশমিক আট এক পার্সেন্ট। কোম্পানি তার রেজাল্ট পেশ করেছিল, তো রেজাল্ট ইনভেস্টরদের পছন্দ হয়নি, তবুও কোম্পানি এক একটা শেয়ার পিছু একটা ভালো পরিমাণে ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। আর যদি কথা বলি আজকের এই কোয়ার্টার টু রেজাল্টের ব্যাপারে, তো এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার সব থেকে বড় যে সরকারি ব্যাংকটা, তারা তাদের রেজাল্ট পেশ করেছে এবং রেজাল্টের পরেই দেখতে পাচ্ছেন শূন্য দশমিক পাঁচ দুই পার্সেন্টের তেজিও দেখিয়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এলো? যদি রেভিনিউয়ের কথা বলি তো এক লাখ একুশ হাজার পঁয়তাল্লিশ কোটি থেকে বেড়েছে এক লাখ আঠাশ হাজার চল্লিশ কোটি, এটা কোয়ার্টারলিও কিছুটা বেড়েছে। তারপরে ফাইন্যান্সিং প্রফিট এটা তো মাইনাসে রয়েছে, কোম্পানির এই যে ফাইন্যান্সিং লস সেটা কিন্তু বেড়েছে। এরপরে কোম্পানির আদার ইনকাম থাকে, তো আদার ইনকাম যদি দেখেন এটা কিন্তু ভালো পরিমাণে বেড়েছে, এই বিয়াল্লিশ হাজার সাতশো আটান্ন কোটি থেকে বেড়ে পঞ্চাশ হাজার আটশো চুরাশি কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। তারপরে যদি পিবিটি দেখি, পিবিটি সাতাশ হাজার চারশো চুয়াত্তর কোটি থেকে বেড়ে হয়েছে আঠাশ হাজার ছশো সাতান্ন কোটি। আর কোম্পানির নেট প্রফিট কিরকম এলো? তো এই কুড়ি হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটি নেট প্রফিট বেড়ে হয়েছে একুশ হাজার আটশো একষট্টি কোটি, যেটা কোয়ার্টারলি কিছুটা ডাউন হয়েছে। তো কোম্পানির নেট প্রফিট দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার ভালো পরিমাণেই কিন্তু বেড়েছে। আর দেখুন এগুলো বড় সাইজের কোম্পানি, এতে কিন্তু এমন হবে না যে আগের বছর সেম কোয়ার্টারের তুলনায় বা আগের কোয়ার্টারের তুলনায় এই প্রফিট এটা ডবল হয়ে গেল, এদের কিন্তু এই যে প্রফিট এগুলো কিন্তু এরকম হারেই বাড়ে। তো সেরকমই একটা পারফরমেন্স এই কোম্পানি দেখাচ্ছে। এবং তারই সঙ্গে সঙ্গে কোম্পানি এটাও বলছে পরবর্তীকালে তাদের যে লোন গ্রোথ সেটা বাড়ে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে ম্যানেজমেন্ট তারা এই যে লোন গ্রোথের গাইডেন্স সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। কোম্পানির এই যে নেট ইন্টারেস্ট ইনকাম যেটা এসছে বিয়াল্লিশ হাজার নশো পঁচাশি কোটি, সেখানে মার্কেটের কত অনুমান ছিল, মার্কেটের অনুমান ছিল এই চল্লিশ হাজার সাতশো ছেষট্টি কোটি আসবে, তো অনুমানের থেকে এটা ভালো এসেছে। তারপর যদি নেট প্রফিটের কথা বলি, এটা এসেছে কুড়ি হাজার একশো ষাট কোটি, তো এখানে মার্কেটের অনুমান ছিল সতেরো হাজার আটচল্লিশ কোটি আসবে, তো অনুমানের তুলনায় কোম্পানির যে রেজাল্ট সেটা ভালো এসেছে। এবং যদি আরো কিছু ডেটার কথা বলি তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে অ্যাডভান্সেস মানে লোন দেওয়ার পরিমাণ সেটা কিন্তু ইয়ার অন ইয়ার বারো দশমিক সাত তিন পার্সেন্ট বেড়েছে এবং রিটেল লোন এটা বেড়েছে পনেরো দশমিক শূন্য নয় পার্সেন্ট, কর্পোরেট লোন এটা বাড়লো সাত দশমিক এক শূন্য পার্সেন্ট। আর যদি এনপিএ এর কথা বলি তো অ্যাসেট কোয়ালিটি কিন্তু ইমপ্রুভ হয়েছে, তো এই এনপিএ এটা চল্লিশ বেসিস পয়েন্ট পড়ে হয়েছে এক দশমিক সাত তিন পার্সেন্ট। তারপরে নেট এনপিএ এটা ওই এগারো বেসিস পয়েন্টের ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই যে প্রভিশন কভারেজ রেশিও এটা দাঁড়িয়েছে পঁচাত্তর দশমিক সাত নয় পার্সেন্ট। আর এই যে স্লিপেজ রেশিও এটাও কিন্তু ইমপ্রুভ হয়েছে, তো ছয় বেসিস পয়েন্টের ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এরপরে আরো একটি বড় company Mahindra and Mahindra limited, তো স্টকটা এক পার্সেন্টের কাছে বেড়ে বন্ধ হয়েছে। কোম্পানির রেজাল্ট এলো, তো কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ হাজার নশো চব্বিশ কোটি থেকে বেড়ে ছেচল্লিশ হাজার একশো ছয় কোটি, এটা কোয়ার্টারলি কিছুটা বেড়েছে। অপারেটিং প্রফিট সাত হাজার একশো তেত্রিশ থেকে বেড়ে আট হাজার নশো উনত্রিশ কোটি, এটাও কোয়ার্টারলি বেশি হয়েছে। আর যদি নেট প্রফিটের কথা বলি, এই তেত্রিশশো একষট্টি কোটি নেট প্রফিট বেড়ে হয়েছে উনচল্লিশশো চৌষট্টি কোটি, যেটা কোয়ার্টারলি কিছুটা ডাউন। এবং এরই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন কোম্পানির যে মার্জিন সেটাও বেড়েছে এবং মার্কেটের যে অনুমান সেটাকেও কিন্তু এই কোম্পানি বিট করেছে। কোম্পানির রেভিনিউ যেটা এসেছে তেত্রিশ হাজার চারশো বাইশ কোটি, সেখানে মার্কেটের অনুমান কত ছিল? মার্কেটের অনুমান ছিল চৌত্রিশ হাজার দুশো চুরানব্বই কোটি আসবে। তো রেভিনিউর দিক থেকে এটা কিছুটা কম। এবং যে নেট প্রফিট যেটা এসেছে চার হাজার পাঁচশো একুশ কোটি, সেখানে মার্কেটের অনুমান কত ছিল? মার্কেটের অনুমান ছিল এই চার হাজার চুয়াল্লিশ কোটি আসবে। তো এই নেট প্রফিটে কিন্তু অনুমানের থেকে যথেষ্ট ভালো পারফরমেন্স এই কোম্পানি দেখিয়েছে। এরপরে আদানি গ্রুপের flagship company Adani enterprises limited, তো রেজাল্টের পরে প্রায় পৌনে তিন পার্সেন্ট পড়েছে। তো কোম্পানির রেজাল্ট দেখে নেবো। সেলস ইয়ার অন ইয়ার ছ পার্সেন্ট ডাউন, বাইশ হাজার ছশো আট কোটি থেকে পড়েছে একুশ হাজার দুশো উনপঞ্চাশ কোটি, এটা কোয়ার্টারলিও ডাউন হয়েছে। এবং যদি নেট প্রফিটের কথা বলি, এই উনিশশো উননব্বই কোটি নেট প্রফিট পড়ে হয়েছে চৌত্রিশশো চোদ্দ কোটি, তবে এটা কোয়ার্টারলি বেড়েছে। তবে এইখানে কিন্তু কিছু অ্যাডজাস্টমেন্টও রয়েছে। এবং এরই সঙ্গে সঙ্গে কোম্পানিটা এই পঁচিশ হাজার কোটি টাকার ফান্ড রেজিং এর ব্যাপারেও ঘোষণা করেছে। তবে এই কোম্পানির এই ফান্ড রেজিং এর ব্যাপারে একটাই প্রবলেম, এর আগেও দেখেছি কোম্পানি যতবার ফান্ড রেজ করতে চলেছে ততবারই কিন্তু কিছু না কিছু নেগেটিভ নিউজ এই কোম্পানির জন্য এসেছে। তো এই যে ফান্ড রেজ সেটা কিসের মাধ্যমে হবে? দেখতে পাচ্ছেন রাইট ইস্যুর মাধ্যমে কোম্পানি ফান্ড রেজিং করবে। এবং এর আগে দেখতে পাচ্ছিলাম যখনই কোম্পানি ফান্ড রেজ করতে যাচ্ছিল তখন হিডেনবার্গ এসে যাচ্ছিল, তার সঙ্গে সঙ্গে আমেরিকার যে কোর্ট তাদের তরফ থেকে কিছু কেস হয়ে যাচ্ছিল। তো এবারে কোম্পানি এই যে ফান্ড রেজ সেটা করতে পারে কিনা সেটাও কিন্তু একটা দেখার ব্যাপার থাকবে। আর এরপর একটি কোম্পানি সুজলন এনার্জি লিমিটেড, তো স্টকটা আজকে এক দশমিক দুই আট পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে এবং দেখতে পাচ্ছেন অনেকদিন এই ষাটের নিচেই ঘুরছিল এবং আজকে ষাটে ক্লোজিং দিয়েছে। কোম্পানি কিন্তু তার কোয়ার্টারলি যে রেজাল্ট সেটা পেশ করেছে। তো কোম্পানির টোটাল ইনকাম দেখতে পাচ্ছেন এই একুশশো একুশ কোটি থেকে বের হয়েছে আটত্রিশশো সাতানব্বই কোটি। আর খরচা কেমন হলো? তো খরচাও বেড়েছে, উনিশশো উনিশ কোটির খরচা বেড়ে হয়েছে তেত্রিশশো চৌত্রিশ কোটি, মানে যেমন কোম্পানির সেলস বেড়েছে তেমন খরচাও বেড়েছে। তবে যদি নেট প্রফিট দেখেন, নেট প্রফিট কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো কোম্পানির এই নেট প্রফিট কত দাঁড়িয়েছে? বারোশো উনআশি কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল তিনশো চব্বিশ কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে কত ছিল? দুশো কোটি। তো যদি ইয়ার অন ইয়ার দেখেন তাহলে কিন্তু প্রায় ছ গুণ বেড়েছে এই নেট প্রফিট। তো এই নেট প্রফিট এটা এতটা কিভাবে বেড়ে গেল? কোম্পানির যে সেলস সেটা তো এতটা বাড়েনি। আর দেখতে পাচ্ছেন এই ট্যাক্সে কিছু অ্যাডজাস্টমেন্ট রয়েছে। তো এই যে ডেফার ট্যাক্স, এখানে দেখতে পাচ্ছেন এই সাতশো আঠেরো কোটি, মানে এটা বলতে পারেন কোম্পানির খাতাতে অ্যাড হয়েছে। আর ইউজুয়ালি এই যে ট্যাক্স সেটা কিন্তু কোম্পানির খাতা থেকে বেরোয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্যাক্স এটা এই ব্র্যাকেটের মধ্যে রয়েছে, মানে এটা কোম্পানির খাতায় গেছে। তো এর আগে যেটা পজিটিভ ছিল একশো চৌত্রিশ কোটি, তার আগে সামান্য কিছু অ্যাড হয়েছিল, মানে এই ডেফার ট্যাক্সের কারণেই কোম্পানির যে নেট প্রফিট সেটা এত বেড়ে গেছে। তো এখান থেকে কিভাবে আন্দাজ করবেন কোম্পানির অ্যাকচুয়াল রেজাল্ট কেমন এলো? তো সেই কারণে এই যে প্রফিট বিফোর ট্যাক্স এটা দেখতে হবে, এটা দেখলেই বুঝতে পারবেন। তো এখানেও কিন্তু ভালো ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এই যে প্রফিট বিফোর ট্যাক্স মানে ট্যাক্স দেওয়ার আগে প্রফিট সেটাই দুশো এক কোটি থেকে বেড়ে হয়েছে পাঁচশো বাষট্টি কোটি। এইখানেও যদি দেখেন খুবই ভালো একটা জাম্প দেখা গেছে। এবং যদি এর আগের কোয়ার্টারের তুলনায় বলি, এর আগের কোয়ার্টারে কোম্পানি এই পিবিটি পোস্ট করেছিল এই চারশো ষাট কোটির কাছাকাছি। তো সেই তুলনাতেও যদি দেখেন তাহলে কোম্পানির এই যে পিবিটি এটা কিন্তু একশো কোটি টাকা কোয়ার্টারলি বেড়েছে। তো কোম্পানির রেজাল্ট যথেষ্ট স্ট্রং বলতে পারেন। আর এই ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের কারণে প্রফিট যেহেতু এত বেড়ে গেছে সেই কারণেই কিন্তু বিভিন্ন নিউজ পেপারে এটাই দেখতে পাবেন যে হাইয়েস্ট ইন থার্টি ইয়ার্স, মানে তিরিশ বছরের মধ্যে কোম্পানি কিন্তু এই প্রথম এত ভালো রেজাল্ট পোস্ট করেছে। এটাই কিন্তু নিউজ পেপারে দেখবেন। দেখতে পাচ্ছেন এই প্যাড লেখা রয়েছে পাঁচশো আটত্রিশ পার্সেন্ট বেড়েছে এবং কোম্পানির যে রেভিনিউ সেটা তো অ্যাকচুয়ালি বেড়েছে, কোম্পানির যে রেভিনিউ সেটা পঁচাশি পার্সেন্ট বেড়েছে। আর এরপর একটি কোম্পানি ডিসিডব্লিউ লিমিটেড, এটা ছয় দশমিক নয় সাত পার্সেন্ট বাড়লো। তো কোম্পানির রেজাল্ট এসেছিল, সেলস দেখতে পাচ্ছেন চারশো উননব্বই কোটি থেকে বেড়ে পাঁচশো উনচল্লিশ কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। এবিডাই পঁয়ত্রিশ দশমিক চার কোটি থেকে বেড়ে আটান্ন কোটি, এটাও কোয়ার্টারলি বেশি এসেছে। এবং নেট প্রফিট এটা তো আগে মাইনাসে ছিল, দেখতে পাচ্ছেন এই মাইনাস এক দশমিক দুই পাঁচ কোটি লস দেখিয়েছিল, তো সেখান থেকে প্রফিট এসেছে তেরো দশমিক আট কোটির এবং কোয়ার্টারলিও কোম্পানির নেট প্রফিট বেড়েছে। তো এই রেজাল্টের পরে স্টকটা এত ভালো বেড়েছে। আর এরপরে যদি একটি কোম্পানি নিয়ে কথা বলি, এই এমসিএক্স বা multi commodity exchange of India limited, তো যদি দেখেন এই স্টকে আজকে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি পতন দেখা গেছে। তো যদি দেখেন কিছুদিন আগে এই কোম্পানিতে একটা চার ঘন্টার টেকনিক্যাল গ্লিচ দেখা গিয়েছিল, তো যার কারণে এই কোম্পানিতে যে ট্রেডিং সেটা বন্ধ ছিল। এবং যদি কথা বলি দেখতে পাচ্ছেন সেবি কিন্তু এই ব্যাপারে ফুল ডিটেলস চেয়েছে, মানে কি কারণে টেকনিক্যাল গ্লিচ হয়েছে। আর দেখুন এই যে টেকনিক্যাল গ্লিচ সেটা কিন্তু একবার হচ্ছে না, মাঝে মাঝেই হচ্ছে। তো এসব কারণে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট এই কোম্পানিতে দেখা গেল। আর যদি এরপর আজকে এই কোয়ার্টার টু রেজাল্টের সিজন নিয়ে কথা বলি, তো আজকের দিনে বড় বড় কোম্পানির নাম রয়েছে। তো এই sbi এটা তো কভার করলাম, তারপরে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটাও কভার করেছি, আদানি পোর্টস অ্যান্ড সেজ রয়েছে, তো এটা কভার করা বাকি রয়েছে, তারপরে আদানি এন্টারপ্রাইজেস এটাও কভার করে দিয়েছি, তারপরে ইন্ডিগো রয়েছে, তারপরে পেটিএম রয়েছে, তারপরে সুইলন এনার্জি এটাও কভার করেছি। এবং এর সঙ্গে সঙ্গে আরো বড় নাম রয়েছে, যেমন এই কেন্স টেকনোলজি রয়েছে, তার সঙ্গে সঙ্গে এই ট্রাক্টর মেকিং কোম্পানি এসকট কুবোটার নাম্বার রয়েছে, তারপরে কেপিআর মিল রয়েছে, গার্ডেন রিচ শিপ বিল্ডার রয়েছে, ক্যাস্ট্রল ইন্ডিয়া রয়েছে, তারপরে আদিত্য বিড়লা লাইফস্টাইল ব্র্যান্ড রয়েছে। তো এরকম বড় বড় অনেক কোম্পানির নাম দেখা যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু ছোট কোম্পানিও তাদের রেজাল্ট পেশ করবে। আর এরপরে ভিডিও শেষে চলুন একবার নিফটি ফিফটি দেখে নিই। তো আজকের দিনে নিফটি ফিফটিতে এই যে পতন সেটা কিন্তু আরো বেশি ভয়ানক দেখা গেছে। মাত্র আটখানা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং বিয়াল্লিশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হলো। আর কোনগুলো ভালো এবং খারাপ পারফর্ম করলো চলুন দেখে নিই। তো প্রথমে রয়েছে টাইটান দুই দশমিক তিন শূন্য পার্সেন্ট বেড়েছে, তারপরে এই ভারতী এয়ারটেল এটা বেড়েছে এক দশমিক সাত চার পার্সেন্ট। তো এই দুটো কোম্পানির যে রেজাল্ট সেগুলো ভালো ছিল। তারপরে বাজাজ ফাইন্যান্স এটা এক দশমিক এক এক পার্সেন্ট বেড়েছে। এরপরে দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা রয়েছে, এরও রেজাল্ট এসেছে, এটা এক পার্সেন্টের কাছে বাড়া। এবং এইচডিএফসি লাইফ এটা বেড়েছে শূন্য দশমিক নয় দুই পার্সেন্ট। আর কোনগুলো পড়লো চলুন সেগুলো একবার দেখে নিই। তো প্রথমে পাওয়ার গ্রিড রয়েছে, এটা তিন দশমিক এক নয় পার্সেন্ট পড়েছে। তারপরে ইটারনাল বা জোম্যাটো এটা দুই দশমিক আট দুই পার্সেন্ট পড়লো। এরপরে রেজাল্টের পরে আদানি এন্টারপ্রাইজেস এটা পড়েছে দুই দশমিক সাত দুই percent. Tata motor passenger vehicle এটা পড়লো দুই দশমিক চার শূন্য পার্সেন্ট এবং হিন্ডালকো এটা পড়েছে এক দশমিক নয় তিন পার্সেন্ট। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরও কিছু স্টক স্পেসিফিক নিউজ কভার করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।